আজকে সকাল সকাল উঠেই রেডি হয়ে পড়েছি, আর Samrat ও ঠিক টাইমে উঠে গেল। আর ওঠার পরই ওকে রেডি করে দিয়েছি। ও স্নান টান করে রেডি হয়ে গেছে। তখন বৃষ্টিও আসেনি আর গরমও ছিল, তাই ওর পটি টটি শেষ করার পর তারপর স্নান টান করলো, করে আমি ওকে রেডি করিয়ে দিলাম। আর আজকে কান্নাও কাটিয়ে করিনি, আর একদম হ্যাপি মুডে ও উঠলো সকাল সকাল, আর আমিও রেডি হয়ে গেছি, ওকেও রেডি করে দিয়েছি। আর খুব তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়ছি। ওর টিফিনটাও রেডি করে দিলাম। আজকে টিফিনে দিয়েছি ব্রাউন ব্রেড জেলি, মানে ব্রেড টোস্টই বলতে পারো, আর অ্যাপেল কেটে দিয়ে দিয়েছি ওর টিফিনে। আর আজকে আমি জিমে যাব না, তো তাই ভাবছি যে না, ওর স্কুলেই একটু টাইম স্পেন্ড করে নেব। অনেক দিন থেকে একটু গল্প টল্প হয়নি, তো যাব একসাথে গিয়ে একটু বসে থাকবো, স্কুলেই যাব। তো ওর ব্যাগ প্যাকিং করে নিলাম, আর আমিও খুচরো টাকাগুলো একটু নিয়ে নিই, কারণ টোটো করে যাব তো, তো খুচরো টাকা লাগবে।
পড়ছে এত বৃষ্টি। গুড মর্নিং বলে দাও একটু। হ্যাঁ, গুড মর্নিং। এত বৃষ্টি।
মা, আমার ব্যথা হচ্ছে।
হ্যাঁ। ব্যথা হলো, যাবো বাবা, এত বৃষ্টি।
দেখেছো বন্ধুরা, ওয়েদারে কোনো ঠিক ঠিকানা নেই। সকালে ছিল বৃষ্টি, আর এখন দেখো পুরো রৌদ্র উঠে গেছে। মানে ওয়েদার, শিলচরের ওয়েদার একদমই বোঝা যায় না কখন কি হয়।
কষ্ট লাগে কেন? হেঁটে হেঁটে যেতে পারবি তো, যা না উপরে। হ্যাঁ, কি দিয়েছে তোকে এটা? গিফট দিয়েছে? কে দিল? কে দিল? ও, এটা তোর জুতো, নিয়ে যাবি? ও সোনা রে, দেখো নিজের জুতোর খেয়াল আছে, একদম ভালো ছেলে গো। দেখো, দেখছো নি চুলগুলি? তুমি নিছো না, হে নিয়া যার। দেখো, আমার সোনার কত খেয়াল আছে বাবা, গুড বয়। কি বাবা, এটা কে দিল? মিস দিয়েছে গিফট? গিফট দিয়েছে। আমাকে কিনে দিবি?
আমার ডাম্বল, আমার ডাম্বল, আমার লোবার, আমার ইটা, আমার পেন্সিল, আমার ইটা, ইটা সব।
তারপর চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না করব এই যে গুঁড়ো মাছ, ভুজিয়া মাছ, আর কি বলো তোমরা এই মাছটাকে, আমি ঠিক নাম জানি না। তো এখন এটাকে কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে তারপর কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর একটু আদা দিয়েছি। আদা দিলেও হয়, না দিলেও হয়, তো একটু দিয়ে ভালো করে মেখে তারপর তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। বাস এইটুকুই। খেতে এত স্বাদ হয়, এত দুর্দান্ত হয়, মানে এই মাছটা দিয়ে পুরো ভাত খাওয়া যায়। আমার তো ভীষণ ফেভারিট। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে দিও, কমেন্ট করো বন্ধুরা। আমার তো ভীষণ ভালো লাগে। এই মাছ হলে আমার এক্সট্রা ভাত লাগবে বন্ধুরা।
কি হয়েছে এটা? হ্যাঁ, কে? দাদু দিয়েছে, দাদু দিয়েছে তো ওটা, দাদু দিয়ে গেছে।
আর এই দেখো মাছগুলো হয়ে যাচ্ছে, ছেঁড়া কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি মাছে, আর এদিকে বসিয়ে দিয়েছি মুগের ডাল। বর আজকে থেকে বলল যে ও মুগের ডাল খাবে, মুসুরি ডাল খাবে না, কেন বরের ইউরিক অ্যাসিড বেড়েছে। আর এইদিকে বর নিয়ে এসছে আর মাছ, আমি আলু টমেটো দিয়ে আর মাছ করব।
হেঁটে হেঁটে আসছিস? কি রে, কোথায় গেছিলি? হ্যাঁ, ঘুরতে? দোকানে গেছিলি? কার সাথে? আসো আসো, মাথা খারাপ, আসো।
এখন ফাইনালি রুমটাকে গুছাবো। চুলবুলি ছাদ থেকে নিয়ে আসলো সবগুলো কাপড়, সবগুলো কাপড় ধুতে দিয়েছিলাম। সুমাদি কাপড়গুলো ধুয়ে গেছিলো আর সব ছাদেই ছিল, তো এখন নিয়ে আসলো। এখন দেখো এগুলো কাপড় গুছাবো, একদিকে রান্না করব, একদিকে আবার সম্রাটকেও দেখাশোনা সব কিছু করতে হবে। ভাবতে পারো এতগুলো কাজ একসাথেই করতে হয়, কি আর করব, করতে তো হবেই। তো এখন কাপড়গুলোকে গুছাচ্ছি, একদিকে সম্রাটের কাপড়, একদিকে আমার বরের কাপড়, আর আমার কাপড়ও আছে। আবার জিমের কাপড়গুলো, এতদিন জিমের কাপড়গুলো পুরো উইকলি কাপড় একসাথে আমি ধুতে দিয়ে দিই, হয়তো ওয়াশিং মেশিনে ধুই, আর না হলে সোমাদিকে বলে দিই। সোমাদি যারা জানো না, মানে রেগুলার ব্লগ দেখো না, ওদেরকে বলে দেই যে সোমাদি হচ্ছে আমাদের ঘরের মেড আর কি। তো ওনাকে দিয়ে দেই। তো আজকে ধুয়ে দিয়ে দিচ্ছিলো, কালকে ধুয়ে দিয়েছিল, এখন পুরো পুরো শুকিয়ে কড়কড়া করে এসছে। এখন এগুলোকে জায়গায় রেখে দেবো গুছিয়ে। আর তো আছেই, গুছাবো, বেডটাকেও একটু ঝেড়ে নেব। সকালে আমি আজকে আর ঝাড় দিতে পারিনি, কারণ বর ঘুমিয়েছিল, তো আমি আর ঘরটার না গুছিয়েই চলে গেছিলাম Samrat কে নিয়ে। তা এখন বেডটাকে ক্লিন করছি, পরিষ্কার করছি। বর করে, কিন্তু ছেলে মানুষ আর কতটুকু করবে বুঝতেই তো পারো বন্ধুরা। তো করেছে, কিন্তু তবু আমি না করলে আমার মানে শান্তি হয় না। তো আমি ঘরটাকে গুছিয়ে একদম জায়গার জিনিস জায়গায় রেখে তারপর তো আরও কাজ আছে, তোমরা দেখতে থাকো ব্লগটা। আজকের এইটা ছোট্ট ব্লগ বন্ধুরা, তোমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা কমেন্ট করবে বন্ধুরা, তোমরা কি ব্লগ দেখতে চাও বা কিছু সাজেশন করো। তোমাদের কমেন্ট পড়লে অ্যাটলিস্ট আমি মোটিভেট হবো, আরও ব্লগ বানানোর ইচ্ছে আরও হবে, আর আরও ভালো করে আমি ব্লগ বানাবো। তোমরা বুঝতেই তো পারছো যে Samrat ছোটো, তবু আমি ট্রাই করি। তোমরা সাজেশন দিও বন্ধুরা। আর এই দেখো গুছিয়ে নিয়েছি।
আবার বুঝাবো, এটা না।
এটা ভালো লাগে না? না, না, এটা দাও, এটা দাও। ইস, আমি গুছিয়েছি, আর না, আর না বাবা, এটা থাক, ঠিক আছে, এটা সুন্দর আছে, আর না। কালকে, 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 কালকে। থাক না, কালকে গুছাবো। কেন? কেন? কেন গো? হে ভগবান, এত কষ্ট করে গুছালাম, এখন তুই এগুলো উঠিয়ে দিয়েছিস কেন? আরেকটা বের করবো? আমি আর পারবো না।
না, না, পারো।
নেই এটাতে।
না, না।
কি করব? তুই কর, আমি জানি না। কর, তোর ইচ্ছা মতো কর, তুই গুছা, আমি পারবো না আর। বন্ধুরা, welcome back to my channel Puja's Life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ঘড়িতে কটা বাজে?
ও, 1টা বাজে। আর এখন থেকে না, সঙ্গে অনেক মানে অনেক আগের থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছিলাম, সকালে উঠেই স্টার্ট করেছি। তো তোমরা দেখছো নিশ্চয়ই, কি বলবো, গরমও পড়েছে, আবার বৃষ্টিও দিয়েছে সকালে। আজকে মিক্স ওয়েদার, গরমও আছে, বৃষ্টিও দিয়েছে, আবার মেঘলাও করে রেখেছে। আর সাথে তো আমার Samrat আছেই আমাকে জ্বালানোর জন্য, মানে কি বলবো, এত কাজ টাজ করেও আবার জ্বালাচ্ছে। এই দেখো পিছে পিছে মা মা করছে। এই যে এখন খালি গুছিয়েছি রুমটাকে, বেডশিট চেঞ্জ করেছি, এখন ও আবার চেঞ্জ করবে, ওর ইচ্ছে মতো ওর বেডশিট লাগাবে। ভাবছো আমি কি জ্বালায় আছি? তোমরা দেখতে থাকো ব্লগটা, কবে যে সামার ভেকেশন দেবে আর কবে এই বন্ধ। স্কুলেই থাকলে ভালো, মানে স্কুলে থাকলে ভালো, সামার ভেকেশন না হলে ভালো। কি কি লাগে?
এটা না,
কি
ওইটা সুন্দর।
এটা? যাও পাতাও গিয়ে চুলবুলিকে বলো আমি পারবো না। চুলবুলি যাও যাও যাও, আমি আর পারবো না, আমি গুছিয়ে নিয়েছি আবার। ও গড, আমি পারবো না। কি এইগুলো কি করেছিস? এই দেখো কি কাণ্ড। কি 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 চেঞ্জ করে দিয়েছিস আর এসি চালিয়েছিস? হায় ভগবান, চেঞ্জ করে নিয়েছো বেডশিট?
ওইটা।
তোমার এটা ভালো লাগে?
হ্যাঁ, এটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, যাও তাহলে উঠো তুমি, তুমি ঘুমাও, আমি একটু রান্না করে আসছি। একটু পরে বাবা, একটু পরে আমি আসছি, তুমি বসো, হাম্বা দেখো। হ্যাঁ আচ্ছা।
Samrat এর আর choice এর আর শেষ নেই, চয়েস করতে করতে সারা দিন কাটিয়ে দেয়। এই বয়সেই 2 ইয়ার্সেই এত চয়েস, এত চয়েস, কি আর বলবো, চয়েসের আর শেষ নেই। সো চলো এই ব্লগটায় এই পর্যন্তই থাক, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata বন্ধুরা। তার আগে বলে দিই, একবার লাইক আর একটা শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।